কবি কালীপ্রসন্ন ঘোষের একটি বিখ্যাত কবিতা পারিব না আমি দোলা মজুমদার আবৃত্তি করছি পারিব না এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যত্নও আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভার এ কথাটি মুখে যেন শুনি না তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছার সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো বার পারিব বলিয়া সুখে হও আগুসার